অনেকে আলি এক্সপ্রেসের সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখে চিন্তা করেন যদি আমি এই প্রোডাক্টগুলো কিনতে পারতাম। আবার অনেকেরই এমন সব প্রয়োজনীয় গ্যাজেট আছে অথবা প্রয়োজনীয় কিছু পণ্য আছে যেগুলো বাংলাদেশে পাওয়া যায় না, বাট আলি এক্সপ্রেসে এগুলো পাওয়া যায়, কিন্তু সেগুলো কিনতে হলে ডলার পে করতে হয়। কিন্তু অনেকের কাছেই তো ডুয়েল কারেন্সি কার্ড নেই, ডলার নেই, পে করতে পারছেন না। বাট তাদেরকে আমি বলবো আলি এক্সপ্রেস থেকে পণ্য আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিনতে পারবেন। এবং সব থেকে বড় কথা, আপনি বাংলাদেশি টাকায় আলি এক্সপ্রেসের পণ্যগুলো কিনতে পারবেন। তো কিভাবে কিনবেন চলুন আপনাদের প্রসেসটা দেখাই। প্রথমে আপনি যেটা করবেন, আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোমে আসার পর সার্চ বারের উপর ক্লিক করে টাইপ করবেন skyforcebd.com। এটা লিখে সার্চ করে দেবেন। এটা লিখে সার্চ করলে আপনারা স্কাইফোর্স বিডি সাইটটিতে চলে আসবেন। এখান থেকে প্রথমেই আপনারা ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তার জন্য আপনারা উপর থেকে থ্রি ডট লাইনের উপর ক্লিক করবেন, নিচের দিকে পেয়ে যাবেন ডেস্কটপ মোড। এখান থেকে ডেস্কটপ মোডটা অন করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনারা অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন যেটা আলি এক্সপ্রেসে রয়েছে। সো আপনি এগুলো চাইলে সরাসরি কিনতে পারবেন। কিন্তু আপনি যদি আলি এক্সপ্রেস থেকে সরাসরি প্রোডাক্ট কিনতে চান তাহলে আপনি যে কাজটি করবেন, সরাসরি আলি এক্সপ্রেসে চলে আসবেন। আমি এইখান থেকে নতুন একটি ট্যাব ওপেন করে নিচ্ছি। এখানে আলি এক্সপ্রেস লিখে দিলাম। এই যে দেখুন আলি এক্সপ্রেসে চলে আসলাম। তো এখান থেকে ধরুন আমার এই ঘড়িটা পছন্দ হয়েছে, আমি এইখান থেকে ঘড়িটার উপর ক্লিক করলাম। এখন যদি এই ঘড়িটা কিনতে চাই তাহলে এই ঘড়িটার লিঙ্ক কপি করতে হবে। লিঙ্কের উপর ক্লিক করব। জাস্ট এইখান থেকে কপি অপশনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এখন যে কাজটি করব, আমার আগের যে ট্যাবটি রয়েছে স্কাইফোর্স বিডি, ওই ট্যাবটিতে চলে আসতে হবে। এখানে আসার পর দেখুন উপরের দিকে একটি অপশন রয়েছে অর্ডার রিকোয়েস্ট। এইখান থেকে অর্ডার রিকোয়েস্ট এর উপর ক্লিক করে দেবেন। আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যাবে। দেখুন এখানে রয়েছে প্রোডাক্ট লিঙ্ক। এইখানে এইমাত্র যে লিঙ্কটি কপি করলাম সেই লিঙ্কটি এখানে বসিয়ে দেবেন। তার নিচে রয়েছে কোয়ান্টিটি, আপনি কয়টা প্রোডাক্ট কিনতে চান সেটা বসাতে হবে। তো আমি এইখান থেকে একটি প্রোডাক্ট কিনবো, তার জন্য 1 দিয়ে দিচ্ছি। তার নিচে রয়েছে নাম এবং ফোন নম্বর। এখান থেকে আপনার একটি নাম দিয়ে দেবেন। পাশে রয়েছে ফোন নম্বর, এখান থেকে আপনি একটি ফোন নম্বর দিয়ে দেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি ফোন নম্বর দিয়ে দিচ্ছি। নিচে রয়েছে মেসেজ, আপনি যদি কোনো মেসেজ লিখতে চান তাহলে এখান থেকে লিখে দিতে হবে। সবকিছু ঠিকঠাক লেখা হয়ে গেলে নিচে পেয়ে যাবেন নেক্সট। এখান থেকে নেক্সট অপশনের উপর ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। Agree to terms and condition, এখানে ক্লিক করে টিকমার্ক দিয়ে দেবেন। তার আগে এখানে কি কি কন্ডিশন রয়েছে এটা ভালোভাবে পড়ে নেবেন, কারণ এই যে অর্ডারটা প্লেস করেছি এটি একটি বাংলাদেশি সাইটে প্লেস করেছি। সো তারা কি করবে, এই প্রোডাক্টটা প্রসেস করে চায়না থেকে আপনাকে আনিয়ে দেবে। মাঝখান থেকে তারাও কিছুটা প্রফিট করবে। তারা আলি এক্সপ্রেসকে টাকাটা ডলারে পে করবে আর আপনার কাছ থেকে সেটা টাকায় নেবে। তারা এখান থেকে বলছে 18+ কোনো প্রোডাক্ট হলে তারা রেসপন্স করবে না।
1000 টাকার নিচে কোনো পণ্য হলে সেটা তারা রেসপন্স করবে না অথবা আনিয়ে দেবে না। অ্যালকোহল জাতীয় কোনো প্রোডাক্ট হলে সেটাও আনবে না। 300 গ্রামের নিচে কোনো ড্রোন হলে সেটাও আনবে না। গোল্ড বা অকিটকি এ ধরনের প্রোডাক্টগুলো গভর্নমেন্ট আনতে দেয় না, তাই এগুলো কখনোই এনে দিবে না। টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভালোভাবে দেখে এবং পড়ে নেওয়ার পর প্লেস অর্ডার রিকোয়েস্ট এর উপর ক্লিক করে দেবেন। এখন আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেটা কনফার্মের জন্য একটা অ্যামাউন্ট ওদেরকে পে করতে হবে। এইটা কেন করে আমি তাদের সঙ্গে কথা বলেছি। অনেকেই আছেন অর্ডার প্লেস করে পরে আর নিতে চায় না, বাট দেশের বাইরে থেকে যদি তারা প্রোডাক্ট আনিয়ে ফেলে তখন তাদের লস হয়ে যায়, যে কারণে তারা এই সিস্টেম চালু করেছে। এটা আপনি স্টেপ বাই স্টেপ বিকাশের মাধ্যমে পে করে দেবেন। পে করার পর আপনার কাজটা শেষ, আমি আর বাকি প্রসেসটা দেখালাম না। তারপর স্কাইফোর্স বিডি প্রতিনিধিরা আপনার সঙ্গে যোগাযোগ করবে, আর কোনো রিকোয়ারমেন্ট থাকলে সেগুলো মেনে অর্ডারটা তারা চায়নাতে প্লেস করবে এবং চায়না থেকে তারা প্রোডাক্টটা নিয়ে আসবে এবং কতদিনের ভিতরে ডেলিভারি দিবে সেটাও তারা জানিয়ে দিবে। সো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন চায়না থেকে প্রোডাক্ট কিভাবে বাংলাদেশে নিয়ে আসবেন। এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।